যে জায়গাতে আমরা রেমিটেন্স যোদ্ধা ছিলাম, এই জায়গাতে আমরা রাস্তার ফকির ভাই।
তখন হাসিনাকে ফোন দিয়েছিল, হাসিনা বলছিল দাদা এগুলো আমাদের বাঙালি না, এগুলো হচ্ছে রোহিঙ্গা, এদেরকে যাবজ্জীবন জেল দিয়ে দাও। সৌদি আরব এম্বাসিকে বলছে।
আমাদেরকে ওইখানে পুলিশে বলে তোমরা কিসের বাঙালি, তোমরা তো মাফি বাঙালি ইনতা নফর বার্মাই।
আমরা কোটা আন্দোলন করছি, যেটা মানে স্টুডেন্ট করছে, এটা হাসিনার কথা দিয়ে চাইছিলাম আমরা সবাই। তারপর চব্বিশ জন যখন আমরা রুমে চলে গেছি, বিশে জুলাই আমরা আন্দোলনটা করি রাত দশটায়, শুক্রবার ছিল। তখন আমরা চব্বিশ জন রুমে চলে যাই। তখন এখানকার পুলিশ, সৌদি আরবের পুলিশ, সিআইডি সিআইডি এসে আমাদেরকে সিসি ফুটেজ থেকে মানে ফটো বাইর করে সবাইকে রুম থেকে নিয়ে আসে। তারপরে রুম থেকে মানে একজন একজন করে সবাইকে ধরে এক মাস আঠারো দিন আন্ডারগ্রাউন্ডে রাখছে। তখন মানে বিশে জুলাই একুশ তারিখ আমরা ধরা খেয়ে যাই সবাই টোটাল সতেরো জন প্রবাসী, মদিনা প্রবাসী, একুশ তারিখ আমরা সব ধরা খেয়ে যাই, আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাই। তখন মানে এই বাংলাদেশ দূতাবাস হাসিনাকে ফোন দিয়েছিল, এরাও হচ্ছে দালাল। তখন হাসিনা ক্ষমতা ছিল, বাংলাদেশ এম্বাসি এরাও দালাল, বাংলাদেশ এম্বাসি যেগুলো বাঙালি এখানে আছে সবাই দালাল এখানে। তখন হাসিনাকে ফোন দিয়েছিল, হাসিনা বলছিল দাদা এগুলো আমাদের বাঙালি না, এগুলো হচ্ছে রোহিঙ্গা, এদেরকে যাবজ্জীবন জেল দিয়ে দাও। কারা বলছে? সৌদি আরব এম্বাসিকে বলছে, মানে সৌদি সরকারকে বলছে এগুলো আমাদের বাঙালি না, এরা সব রোহিঙ্গা, এদেরকে সবাইকে মানে যাবজ্জীবন জেল দিয়ে দাও। তা আমরা কি বাঙালি না? আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা, আমরা মানে দেশের জন্য আমাদের লাইফ শেষ হয়ে গেছে একবার। আমরা হচ্ছি লেমিডির যোদ্ধা। তারপর কি হয়েছিল, তখন এক মাস আঠারো দিন জেল কাটার পরে হাসিনা সেপ্টেম্বরের পাঁচ তারিখ এই পদত্যাগ করে, আগস্টের পাঁচ তারিখ হাসিনা পদত্যাগ করে মোহাম্মদ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব এই পদে আসে ক্ষমতা পাই তত্ত্বাবধানে।
আমি যাওয়ার পরে
তারপর মানে ডক্টর ইউনূসের তো সৌদি সরকারকে ফোন দিয়ে বলছিল আমার বাঙালিকে আমাদেরকে ফেরত দিয়ে দাও, আমার দেশে ফেরত দাও। তারপর এক মাস আঠারো দিন পরে আমাদেরকে সাজা কম করে ডক্টর ইউনূসের কথা রাখছে। ডক্টর ইউনূসের কথা রেখে আমাদেরকে এই ঢাকায় এয়ারপোর্টে আমাদেরকে মানে এই এক মাস আঠারো দিন পর আমাদেরকে দেশে পাঠাই দেয়। ডক্টর ইউনূস অনেক হেল্প করছে আমাদেরকে, আমরা অনেকজন। এখন আমাদের দাবি হচ্ছে আমরা পুরানায় যেতে চাই, না হলে আমাদেরকে বাংলাদেশে এখন আমরা বর্তমানে বেকার, আমাদের ফ্যামিলি অসহায় হয়ে গেছে হয়ে গেছে। আমরা রেমিটেন্স পাঠাইতাম, আমাদের ফ্যামিলি সংসার চলতো, আমাদের বউ বাচ্চা চলতো, ভালো ভালো করে চলতো, লেখাপড়া করতো। এখন আমাদের ছেলে মেয়ে ভাই বোন যারা আছে সবাই এখন পথে নেমে গেছে, অনেক সবাই মানে কি লেখাপড়া ছেড়ে দিচ্ছে, কষ্ট উঠে পাইতেছি না। আমরা কি করবো এখন? আমরা সবাই এখানে বেকার হয়ে গেছি। এখন আমাদের দাবি হচ্ছে আমরা পুরোনায় ফেরত যেতে চাই, আর না হলে বাংলাদেশে অনেক কাজ খালি আছে, আমাদেরকে কর্মস্থানের কর্মস্থানের আমাদেরকে জায়গা করে দেবো, সেটাই আমাদের দাবি।
আমাদেরকে ওইখানে পুলিশে বলে তোমরা কিসের বাঙালি, তোমরা তো মাফি বাঙালি ইনতা নফর ইনতা নফর বার্মাই মাফি বাঙালি ইনতা হুকুমাত কালাম মাফি বাঙালি ইনতা ইনতা মেন ইনতা হুকুমাত কালাম। আনা কাল্লাম আনা আম্মু আনা বাঙালি, هذا بنغلاديش حكومات ما في كويس، هذا خربان نفر، هذا مكناك والله، هذا مكناك، هذا نفر ما في كويس، هذا نفر كيف كويس؟ هذا نفر ما بيحبه بنغالي نفر، هذا نفر ما بيحبه هذا زين نفر، هذا نفر ما بيحبه هذا أختي أخو ولد ما بيحبه نفر. كيف هذا نفر اضرب طريق موت؟ كيف هذا عيب. আমি পুলিশের সাথে এভাবে কথা বলছি, পুলিশে বলছে যে দেখো তোমাদেরকে তো বলছে এখন দশ বছরের সাজা দেওয়ার জন্য, কালকে বলছে যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য। আমরা বলছি যে ভাইয়া আমাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে, আমরা তো এভাবে মরে গেছি ওইভাবে মরে যাবো, দেশে যে আমরা শহীদ হয়ে যাব, আমাদের মা বাবার সামনে আমরা শহীদ হয়ে যাব। কেননা আমাদের নয় লক্ষ টাকা ঋণ, প্রত্যেক বছর আমার তিরিশ হাজার টাকা করে দিতে হয়, আমার এক লাখে। আমি যদি নয় লাখ টাকা ঋণ চেঁচাই, আমার বয়স হচ্ছে মাত্র চব্বিশ বছর, আমি এই চব্বিশ বছরে আমি নয় লাখ টাকা ঋণ কিভাবে সহ্য করব? আমার মা বাবা আমাকে দেখতে পাইতেছে না, বাড়ির লোকে দেখতে পাইতেছে না, আত্মীয় স্বজন আমাকে তুচ্ছ করতেছে। এলাকাতে আসছি যখন আমাকে সবাই টাকার জন্য ঘিরে ধরছে, আমি সহ্য করতে না পারে আমি আজকে বিশ দিন ঢাকা শহরে মানুষের কাছে দৌড়াই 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 এক বেলা খানা খাচ্ছি। আমি এই সরকারের কাছে একটা জিনিসে চাচ্ছি, আমাদেরকে রিটার্ন সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করা হোক, নয়তো আমাদেরকে বাংলাদেশে সরকারি যে কোনো একটা চাকরি দেওয়া হোক, নয়তো আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। আমরা একটাই কারণ, আমরা মৃত্যু চাই, না হলে আমাদের দাবি দাবি চাই। আমাদের সাথে অনেক অত্যাচার করছে, আমরা এক গ্লাস পানি এক গ্লাস পানি চাইছি, আমাদেরকে মাইবা মাইবা ভাই, আমরা মানুষ, আমরা সারাদিন খানাও খাই এটাতে, প্রস্রাব করলো ওই পানিতে, হাম্মামে গেল ওই পানিতে, আমাদেরকে এক লিটার পানি দেওয়া হতো।
মানে বাঙালির কোনো দামে নাই।
আমরা এক লিটার পানিতে তিন বেলা আমাদেরকে খানা তো দিত না, এক লিটার পানিতে আমরা ওয়াশরুমে গেল ওই পানি, খাইলো ওই পানি, যেইটাই করে আমাদের এই পানিতে থাকতে হয়েছে। এক আমাদেরকে বহুত অত্যাচার করা হয়েছে ভাই। এটা বললে আমার ভাই আমার চোখ দিয়ে কান্না চলে আসে ভাই, পারতাম না এই কথা বলতে ভাই। আমার আব্বু আম্মু যদি এটা শুনে জায়গাতে স্ট্রোক করে মারা যাবে ভাই। ভাই এটাই আমার হচ্ছে কথা। এখন আমার সরকারের কাছে ভাই আমার একটাই দাবি, ছাত্র ভাইদের কাছে আমার একটাই দাবি ভাই, আমাদেরকে একটা কিছু করেন। আমরা রাস্তার ফকির হয়ে গেছি ভাই, যে জায়গাতে আমরা রেমিটেন্স যোদ্ধা ছিলাম সেই জায়গাতে আমরা রাস্তার ফকির ভাই, আমাদেরকে একটা কিছু করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ ভাই, আমরা দুই হাত তুলে মাপ চাচ্ছি ভাই, আমাদেরকে একটা কিছু করেন, নয়তো আমাদেরকে পুনরায় সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করেন, নয়তো কোনো একটা রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করেন, নয়তো আমাদেরকে বাংলাদেশে যে কোনো একটা সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করেন।